দায়িত্ব পেয়ে দেশের ক্রিকেট উন্নয়নে মনোযোগী নতুন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। জরুরি সভায় পরিচালকদের প্রেজেন্টেশনের মাধ্যমে ক্রিকেটকে এগিয়ে নেয়ার রূপরেখা দেখিয়েছেন। জানান মিডিয়া ও আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু। বোর্ডে স্বচ্ছতা আনতে গুরুত্ব দিচ্ছেন নতুন বোর্ড সভাপতি।
সাদামাটা সাধারণ বুলবুলের কাঁধে বাংলাদেশ ক্রিকেটের ভার। দায়িত্ব পেয়েই মাঠে নেমে পড়েছেন। আম্পায়ার্স কমিটির সাথে মিটিং করেছেন। বাংলাদেশ ক্রিকেটে সুদিন ফেরানোর আশ্বাস দিয়েছেন। সবাইকে জানিয়েছেন লক্ষ্যের কথা। নতুন পরিচয় প্রথম দিন বিসিবিতে। স্বল্প সময় সভাপতির দায়িত্ব পেয়ে সামলাতে হবে কঠিন চ্যালেঞ্জ। লক্ষ্য পূরণে বোর্ড পরিচালকদের সাথে জরুরি সভা করেছেন। বিসিবির জরুরি সভায় বেশ কিছু এজেন্ডা নিয়ে আলোচনা হয়। রিজিওনাল ক্রিকেট বাস্তবায়ন, সিএফও নিয়োগ, লিগ্যাল ডিপার্টমেন্টের ধারা কার্যক্রমে স্বচ্ছতা আনা কিংবা মার্কেটিং টিম বড় করা।
যে আমাদের সবচেয়ে বড় উইকনেস ছিল গত 20 বছর হয়তো একটা এত বড় অর্গানাইজেশনের সিএফও ছিল না, এটা একটা মাস্ট জিনিস। তারপরে দেখেন এই যে এইচআর কনসালটেন্ট দিচ্ছি, মানে কি কোথায় কি রাইট জায়গায় রাইট লোক রাখা খুবই জরুরি।
আসন্ন বিপিএল কোন মডেলে করা হবে সেটা নিয়েও আলোচনা হয়েছে সভায়। সেখানে ক্রিকেটারদের পারিশ্রমিক ইস্যু নিয়ে স্বচ্ছতা আনতে আগে থেকে সতর্ক বিসিবি।
সেই সব ব্যাপার আমরা দেখে সামনে মেন কনসেন্ট্রেশন থাকবে যাতে আস্তে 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 আমাদের বিপিএল এর ইমেজটাকে আপগ্রেড করতে হবে।
আমিরাতের পর পাকিস্তানেও সিরিজ হার বাংলাদেশের। ব্যর্থতার জন্য ক্রিকেটারদের জবাবদিহিতার আওতায় আনবে বিসিবি, জানান Mithu.
He might have been
Muhammad Nazim, Independent News, Dhaka.